আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে। তো আমরা যে ভিডিওগুলো মেক করে থাকি, যখন কথা বলার সময় আমরা কিন্তু অনেকে একটু লক্ষ্য করবেন, আমাদের কিন্তু ভিডিওটা একটু সার্কেল আকারে একটা নিচের দিকে চলে যায়, একটা ট্রানজিশন, অ্যাডভান্স ট্রানজিশন ক্রিয়েট হয়, যেমনটা আমরা এখন দেখতে পাচ্ছেন। তো এই যে ট্রানজিশনটা এখানে যে ক্রিয়েট হয়, এটা আমরা কিভাবে করতে পারি বা কিভাবে করা হয়ে থাকে সেই প্রসেসটা আমরা আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এটা আমি ইন্সপায়ার হয়েছিলাম সোহাগ ভাইয়ের একটা ভিডিও থেকে। তো ওখানে দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে, তখন থেকে এই জিনিসটা আমি ওখানে ট্রাই করে একটু তৈরি করেছিলাম। তো আসলে এটা কিভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং রেফারেন্স হিসেবে যদি আপনাদেরকে একটু দেখাই সেই ভিডিওটা যে আসলে কিভাবে করেছিল। তো রিসেন্ট একটা ভিডিও উনি ওখানে পোস্ট করেছে, তো সেই ভিডিওটাকে যদি আমি এখান থেকে একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন
স্ক্রিনে গিয়ে দেখাই যে সেটা কিভাবে বের করতে হয়। তো প্রথমে আপনি স্টার্ট বাটনে গিয়ে
এখানে কিন্তু এই ব্যাপারটা হইল। এখন মূল কথা হচ্ছে আমরা কিভাবে এই ব্যাপারটা আসলে ক্রিয়েট করতে পারি premiere pro র মাধ্যমে। আপনারা আরেকবার একটু যদি খেয়াল করেন, দেখেন আমরা আরেকবার একটু প্লে করি,
হয়। তো প্রথমে আপনি স্টার্ট বাটনে গিয়ে সার্চ করবেন সি প্রথমে আপনি স্টার্ট বাটনে গিয়ে সার্চ করবেন, স্ক্রিনে গিয়ে দেখাই যে সেটা কিভাবে বের করতে হয়। তো প্রথমে আপনি স্টার্ট বাটন
দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ব্যাপার কিন্তু হলো এবং ইউনিক একটা অ্যানিমেশন একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হইলো। এখন এটি ক্রিয়েট করা খুবই সহজ, জাস্ট একটু প্রসেসটা অবলম্বন করলে বা একটু নিজের চিন্তাধারাকে যদি একটু উন্মোচিত করতে পারেন, তাহলে কিন্তু এর থেকে আরো ভালো ট্রানজেকশন আপনি তৈরি করতে পারবেন। তো এখন আমরা যাব, আমরা এখান থেকে premiere pro তে আসি। তো premiere pro তে আসার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা ভিডিও নিয়েছি এবং আমরা রিসেন্ট অর্থাৎ গত যে ভিডিওটা আপনারা দেখেছিলেন সেই টিউটোরিয়ালের একটা ফুটেজ আমার এখানে আছে এবং আমি যদি এখান থেকে ডিসেবল করে দিই এটাকে, দেখতে পাচ্ছেন আমাদের নিচের মধ্যে স্ক্রিন রেকর্ডের ভিডিওটা আছে এবং আমাদের কিন্তু উপরের যে ব্যাপারটা সেটার মধ্যে কিন্তু আমাদের আমাদের যে মোবাইল থেকে বা ক্যামেরা থেকে যে ফুটেজটা এখানে আসছে সেটা হলো এটা। এখন আমরা এটার মধ্যে এই ব্যাপারটা ক্রিয়েট করবো। তো ধরুন আমাদের এইটুকু জায়গার মধ্যে আমাদের ওই ব্যাপারটা করতে হবে, ঠিক আছে? আমাদের এইটুকু জায়গার মধ্যে আমাদের ভয়েস এখানে কথা বলছি, আমি এখান থেকে ক্যামেরা রিভিল করে আপনাদেরকে টিউটোরিয়ালের কোন একটা বিষয় স্পেসিফিক ব্যাপারটা যখন বলতেছি তখন আমি এই ব্যাপারটা ক্রিয়েট করব। ওকে, এজন্য আমি কি করবো, আমি এখান থেকে এখানে আসলাম, আসার পর আমি এখান থেকে যদি ইফেক্ট কন্ট্রোল প্যানেল একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে অপাসিটি নামে একটা অপশন এখানে আছে। তো এখন যদি আমি এখান থেকে এই যে রেক্টেঙ্গুলার ইলিপ টুলস বা ইলিপ টুলের মধ্যে ক্লিক করে দেই, জাস্ট আমি এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা রাউন্ড হয়ে গেল। কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রপার যে রাউন্ডের যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে হয় নাই। এটাকে করতে গেলে আমরা একটা কাজ করতে পারি, এক ক্লিকে এটা কিন্তু প্রপার রাউন্ড নিয়ে আসতে পারি। তো এজন্য আমরা কি করতে পারি, শিফট বাটন প্রেস করে ধরে রেখে আমরা যদি এই যে এখানে একটা অ্যারো যে পয়েন্টারটা আছে আমি এখানে যদি ক্লিক করে দেই তাহলে কি হবে, আমাদের পুরো যে সার্কেলটা একদম অ্যাকচুয়াল যে সার্কেল যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদের এখানে হয়ে যাবে। তো ওকে, এটা হওয়ার পর এখন আমরা কি করবো, এটাকে কন্ট্রোল সরি আমরা এখান থেকে কিবোর্ড থেকে অল্টার এবং শিফট বাটন প্রেস করে ধরে রেখে যদি আমরা এটাকে যদি একটু ড্রাগ অ্যান্ড ড্রপ করি এভাবে, তাহলে কিন্তু সমান রেশিও অনুযায়ী কিন্তু এটা আমাদের বড় হবে, ঠিক আছে? এভাবে একটু বড় হইলেও দেখতে পাচ্ছেন এভাবে বড় হলে এবার আমরা এখান থেকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারি। এবং আমরা যদি একটু ইফেক্ট কন্ট্রোল প্যানেল লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু ফেদারটা কিন্তু টেন দেওয়া আছে। তো আমরা এখান থেকে কি করবো, এটাকে জিরো করে দেবো। তাহলে এখানে দুই দিক দিয়ে যে একটা স্মুথ একটা ব্যাপার সেটা কিন্তু থাকবে না, একদম বলতে পারেন স্ট্রং একটা ব্যাপার থাকবে। ওকে, তো এটা কিন্তু ক্রিয়েট করলাম। এখন আমরা এই পর্যন্ত এটাকে অ্যানিমেটেড করব।
আমাদের কিন্তু ভয়েসের এখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, একটা কিন্তু একটা গ্যাপ আছে। এইটুকু জায়গার মধ্যে কিন্তু আমরা কি করবো, অ্যানিমেশনটা করব। এই জন্য আমরা কি করবো, যেখান থেকে আমাদের ভয়েসটা শুরু হবে এই পর্যন্ত আমাদের কার্সরটা নিয়ে আসার পর আমরা কি করবো, এই যে মাস্ক পাথ নামে এখানে একটা অপশন আছে, জাস্ট এখানে টগল অ্যানিমেশনটা যেটা জাস্ট এখানে অন করে দেবো। এবং আমরা এখান থেকে একটু সামনে আসার পর আমরা কি করব, এই যে মাস্ক ওয়ান যে লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে একটা ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু এখানে একটা এই যে অ্যাঙ্কর পয়েন্টগুলো আবারও শো করবে। এখন আমরা কি করব, অল্টার এবং শিফট বাটন প্রেস করে ধরে রেখে আমরা যদি এটাকে একটু এভাবে বড় করে একটু আমাদের স্ক্রিনের বাইরে নিয়ে যাই এবং এখন যদি আমরা একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন, আমরা দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা এখানে কিন্তু হইলো, দেখতে পাচ্ছেন এই যে এভাবে কিন্তু এখানে হইলো, খুব চমৎকারভাবে কিন্তু এখানে হইলো।
রিভার্স রিভার্স
হওয়ার পর আমরা কি করবো, আমরা এখান থেকে মোশনে যাব। মোশনে আসার পর আমরা কি করবো, আমরা এখান থেকে স্কেল এবং পজিশন এটাকে একটু অন করে দেব। অন করার পর একটু সামনে যাব, যাওয়ার পর আমরা কি করব, আমরা এখানে কি করব, এটাকে আমার অ্যাসপেক্ট রেশিও অনুযায়ী এখানে আমি ত্রিশ পার্সেন্ট করে দেই, তাহলে আমার টিউটোরিয়ালের মধ্যে যে ভিডিওটা আমরা দেখে থাকি সেটা পারফেক্ট একটা সাইজ চলে আসে। তো আমি এখান থেকে তিরিশ করে দিলাম এবং এখান থেকে মোশনের উপরে ক্লিক করে সেটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমি এখানে বসাই দিলাম, ঠিক আছে। বসানো হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে একটু প্লে করি শুরু থেকে, তাহলে ব্যাপারটা দেখেন, একটু খেয়াল করবেন, আমি এখান থেকে একটু খেয়াল করে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু এই ব্যাপারটা কিন্তু এখানে হইলো, ঠিক আছে।
রিভার্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে রিভার্স ইঞ্জিনিয়ারিং
এই ব্যাপারটা কিন্তু এখানে খুব চমৎকারভাবে হইলো। এখন আমরা এটাকে আবার রিভিল করব। এ পর্যন্ত আমাদের কি হচ্ছে, কথা হয়েছে, ঠিক আছে। কথা হওয়ার পর আবারও আমি এখানে ক্যামেরার সামনে আমার ফেসটা রিভিল করব। এই জন্য আমরা এই যে গ্যাপটা এখানে পাইছি এই জায়গার মধ্যে আমরা এটাকে কি করব, রিভিল করার চেষ্টা করব। তো এই জন্য আমরা কি করবো, আমরা এখানে আসার পর এই যে এখানে এই যে এখানে একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন যে পজিশন এবং স্কেল যে অ্যানিমেশনটা করলাম বা টগল অ্যানিমেশনটা অন করলাম, এখানে একটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আমরা একটু সামনে যাওয়ার পর আমরা কি করব, জাস্ট একটু এই যে এটাকে রিসেট করে দেবো, তাহলে কি হবে, সবার পূর্বের অবস্থায় চলে আসবে। আসার পর এই যে আসলো এখানে, আসার পর এই অবস্থায় আমাদের কার্সরটা ওখানে রাখার পর, রাখা অবস্থায় আর কি, রাখা অবস্থায় আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছি মাস্ক পাথ, জাস্ট আমরা এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর একটু সামনে যাওয়ার পর ঠিক এইভাবে এখানে আসবো। আসার পর এই যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মাস্ক ওয়ান একটা লেখা আছে, জাস্ট এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা কি করবো, অল্টার এবং শিফট বাটন প্রেস করে ধরে রেখে জাস্ট একটু বড় করে দেবো। এখন যদি আমরা এখান থেকে একটু প্লে করি তাহলে ব্যাপারটা দেখেন, সেই ব্যাপারটা কিন্তু এই যে এই ব্যাপারটা কিন্তু হয়ে গেল।
তৈরি করার চেষ্টা করেছিলাম। তো তার ধারাবাহিক
তো মূলত কিন্তু এভাবে ওই যে টিউটোরিয়ালগুলো আমরা দেখে থাকি না, সেটা এভাবে ক্রিয়েট করা থাকে। তো এর পরবর্তী আমরা ভিডিওতে আমার এই মুহূর্তে একটু মাথায় চলে আসলো যে আসলে অ্যাডভান্স আরো মাস্কিংগুলো আমরা কিভাবে করতে পারি, এই নিয়ে একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো এবং কতগুলো দিক আছে বা কতগুলো উপায়ে করা যায় এই নিয়ে আমি আপনাদেরকে এই ব্যাপারটা শেয়ার করার চেষ্টা করব। আমি আশা রাখি আপনারা যদি অ্যাটেনশন দিয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করে যাব এই ভিডিওটি আনার জন্য। তো আমি আশা রাখি ব্যাপারটা আপনি এখানে খুব সহজে বুঝতে পারছেন।
এরপর আমরা কিন্তু আরো অনেক কিছু করা যাইতে পারে। এখানে দেখা যাচ্ছে স্ট্রোক দিতে পারি, শ্যাডো দিতে পারি। এই ব্যাপারটা আমরা পরবর্তী ভিডিওতে একটু জানার চেষ্টা করবো কিভাবে ওই জিনিসগুলো অ্যাড করা হয়। তো আজকের ভিডিওর মূল টপিকটাই ছিল যে কিভাবে এই ব্যাপারটা আসলে কিভাবে ক্রিয়েট করতে হয়। তো আমি আসলে কি বিষয়টি আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।